দ্বিতীয় স্ত্রী, তাকে নিয়ে আমরা আমাদের দ্বিতীয় স্থান যেখানে, এখানে হচ্ছে আমাদের কেরানীগঞ্জ, ঢাকা জেলার কেরানীগঞ্জ মডেল থানার সেখানে একটা জায়গা আছে বাঁকা চড়াইল, সেই বাড়িতে আমরা অভিযান চালাই এবং আল্লাহর হাজারের শুকরিয়া যে এই বাচ্চা মেয়েটাকে আমরা ওই বাড়িতে ঘুমন্ত অবস্থায় আমরা পাই এবং সেই সাথে তার যে প্রথম স্ত্রী, এখানে ছিল তার দ্বিতীয় স্ত্রী, ওখানে তার প্রথম স্ত্রী যার নাম হচ্ছে নার্গিস বেগম, তাকেও আমরা আমাদের আইনে আওতায় নিয়ে আসি। এখানে খুব সুস্পষ্ট, এখানে ছিল তার প্রথম স্ত্রী, দ্বিতীয় স্ত্রী, ওখানে তার প্রথম স্ত্রী, কমপ্লিট একটা পারিবারিক বন্ডনেসে এই কাজগুলো করে যাচ্ছে। তাকেও আমরা একইভাবে জিজ্ঞাসাবাদ করি। জিজ্ঞাসাবাদ করার পরে সেও আমাদের কাছে স্বীকার করে যে তাকে বৃহস্পতিবারে এখানে অপহরণ করা হয় এবং শুক্রবারে এখানকার যেহেতু মূল জায়গা যেখানে অপহরণ হয়েছে এবং মিরপুর এগারো এবং মিরপুর বারোর এখানে ডিস্টেন্স খুবই কম এবং সবাই খোঁজাখুঁজি করতেছে, তারা এই জায়গাটাকে সিকিউর মনে করে নেই, যার কারণে এই বাচ্চাটাকে নিয়ে তারা কেরানীগঞ্জে চলে গিয়েছে। তো ওখান থেকে আমরা ঘুমন্ত অবস্থা উদ্ধার করার পরে আমরা প্রয়োজনীয় আইনগত ব্যবস্থা গ্রহণ করি এবং আমরা যে অভিযুক্ত যারা তাদেরকে আমরা আমাদের র‍্যাব হেফাজতে নিয়ে আসি। তবে আমাদের কাছে একটা সুস্পষ্ট যেটা আসছে সেটা আমি আমার সবাই জানা উচিত, সেটা হচ্ছে বাচ্চাটাকে আমরা উদ্ধার যখন করি সে ঘুমন্ত অবস্থায় ছিল এবং ঘুমন্ত অবস্থায় ডাকার পরে তার তাকে ডাকার সাথে সাথে তাকে আমি নাম জিজ্ঞেস করলাম যে তোমার নাম কি, সে নাম বলল এবং জিজ্ঞেস করার সাথে সাথে সে সবাইকে আপন মনে করতেছে, যে তাকে ডাকতেছে তার কোলে সে চলে যাচ্ছে। সবচেয়ে অ্যালার্মিং বিষয় হচ্ছে এটা, সবাইকেই সে এবং একদম বাচ্চাটা কাদামাটির যেমন একটা মনে থাকে, তার মনে হচ্ছে তার মনটা সে সেরকম। আমাদের র‍্যাব সদস্য যে তাকে ডাকতেছে তার কোলে চলে যাচ্ছে, সে স্বাভাবিক ছিল না। তো পরবর্তীতে আধা ঘন্টা পরে তার, যেহেতু তার মা নেই, তার বাবা এই সাইডে ছিল, তার চাচা গিয়েছে, চাচা যাওয়ার পরে সে হাউমাউ করে, তখন তার সেন্স ফিরে আসছে, চাচাকে দেখার পরে সে হাউমাউ করে কান্নাকাটি শুরু করছে। এটা কমপ্লিটলি আমাদের কাছে মনে হয়েছে যেটা হচ্ছে আবিষ্ট করে, আমরা সবাই জানি যে আসলে শয়তানের নিঃশ্বাস বা ডেভিল ব্রেথ বলে একটা বিষয় আছে, তো এটা আরও বেটার আমাদের এক্সপার্ট ওপিনিয়ন ওনারা ভালো বলতে পারবে।